Channel S এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা সাবেরা। আমরা কথা বলতে চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল নিয়ে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলকে সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ করার ক্ষেত্রে আমরা ইউনিয়ন পরিষদের সদস্যদের অবদান এবং কর্মকাণ্ডের কথা তুলে ধরবো আজকের এই আয়োজনে। আজ আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। প্রথমেই আছেন মোহাম্মদ শাহিনুর হাবিব, সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা বাইসস, সদস্য নাটাই উত্তর ইউনিয়ন পরিষদ।
জি
আব্দুল রব, যুগ্ম আহ্বায়ক নলছিটি উপজেলা শাখা বাইসস, সদস্য মোল্লারহাট ইউনিয়ন পরিষদ।
জি,
আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই আয়োজনে। কেমন আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আমরা কথা বলবো আপনাদের বিভিন্ন সমস্যা বা চাওয়া পাওয়া নিয়ে। প্রথমেই হাবিব ভাই, আপনার কাছে একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাচ্ছি যে আপনারা তো আপনাদের এলাকায় শাসন ব্যবস্থা নিশ্চিত করার ক্ষেত্রে কি কি বাধার সম্মুখীন হন?
জি জি, Thank you আপনি আমাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এসকে যে আজকে আমাকে সুযোগ করে দিয়েছেন এই প্রসঙ্গে দু একটি কথা বলার জন্য। আমার এলাকার জনগণ অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমাকে নির্বাচিত করেছেন। আমাদের ক্ষমতা অত্যধিক সীমিত। আমরা আমার মতো করে, আমি যেভাবে আমার গ্রামটাকে স্বপ্ন দেখি, গ্রামটাকে আমি এভাবে সাজাবো, আসলে আমরা কিন্তু ওইভাবে করতে পারি না, কারণ নানান রকম সমস্যা থাকে। সেক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা আসে সেটা হলো যে নানান রকমের প্রতিবন্ধকতা আসে। যেরকম দেখা গেল যে আমার এলাকায় একজন স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, তখন তারা কিন্তু দৌড়ে কার কাছে আসে প্রথম?
জি জি জি
তার নির্বাচিত সে জনপ্রতিনিধি একজন মেম্বার, তাকেই কিন্তু সে সবচেয়ে সর্বপ্রথম তাকেই কিন্তু সে পায় এবং তার কাছে সে মন খুলে কথাটা বলতে পারে।
অবশ্যই আপনাদের কাছে। জি,
কারণ ওই ব্যক্তিটি হয়তো আমার ভাবি, হয়তো বা আমার ভাই, হয়তো বা আমার মা, আমার চাচি বা এরকম।
বাঁচাচ্ছি, হ্যাঁ,
তো আমার কাছে ওরা যেভাবে কথাটা বলতে পারে, এই কথাটা কিন্তু অন্য কোথাও যে তারা এভাবে কথাটা বলতে পারে না। আর আমরা তাদের কথা শুনে সঠিকভাবে দেখা যায় যে আমরা যখন তাদের এই সমস্যাটা সমাধান করতে যাই, সমাধান করতে গিয়ে সেখানেও একটা শ্রেণী আছে সমাজে, আমি আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, একটা শ্রেণী থাকে যে এই মেম্বারের কাছে সে গেছে, ঠিক আছে, দেখি মেম্বার এটা কি করে শেষ করে।
জি,
এই যে একটা টেন্ডেন্সি আমাদের সাধারণ জনগণের মানে একটা শ্রেণীর মানুষের থাকে, এটা আসলে আমাদের, আমি মনে করি যে আমাদের দেশে যে আইনের যে আইন শৃঙ্খলা বা আইনের যে শাসন, এখানে বিরাট একটা অভাব আমি লক্ষ্য করি।
বাধা দেওয়ার প্রবণতাটা থাকে,
কারণ আমরা যখন সেই ক্ষমতা পাই না, তখন কিন্তু আমরা ওই ক্ষমতাটা ওখানে ব্যবহার করতে পারি না, কারণ আমাদের ক্ষমতা খুব সীমিত। এখন দেখা গেছে যে আমরা যেটা সহজে বসে এখানে শেষ করতে পারি, মানে ওই সমস্যাটা সমাধান করতে পারি, এই সমস্যাটার একটা শ্রেণী কি করে এটারে জিয়ে রাখার চেষ্টা করে, কইরা এখান থেকে তাদেরকে বলে যে না, এটা এখানে মেম্বারদের এখানে শেষ করা যাবে না, এটা থানা কাচারিতে যেতে হবে। তারা থানায় যে মামলা করে, সে মামলা করার একটা ইয়ে করে প্রবণতা দেখায়। তো যেখানে তারা মামলা করতে উদ্বুদ্ধ করে, হ্যাঁ জীবনে শিক্ষা দিয়ে দিবে এরকম এই টাইপের, ঠিক আছে, তখন তারা কি করে এটা মামলাতে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
জি জি জি,
তখন এক সময় দেখা গেছে অনেকে তারাও তাদের প্রলোভনে পড়ে ওই মামলাতে চলে যায়, জটিল অবস্থায়।
জটিল অবস্থা ধারণ করে।
তারা আস্তে আস্তে একটা সময় দেখা যায় তারা যখন ওই মামলা থেকে মামলা করে বিভিন্ন রকম সমস্যা আপনার ইয়ে মানে ফেস করে আসার পরে, তখন মামলা তাদের এগুলি আর সমস্যাটার সমাধান হয় না, ঘুরে ফিরে আবার ঘুরে ওই মেম্বারদের কাছে চলে আসতে হয়। আসার পরে তখন তারা বোঝে না আসলে ভুল করে। এই যে একটা আমরা যে ওই ক্ষমতার যে ভারসাম্যটা আমাদের, যে আমরা যারা এখানে মেম্বার হয়ে আসছে, যারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে নির্বাচিত করছে, আমরা কিন্তু সেই আশা আমরা তাদের এটা পূরণ করতে পারি না বিভিন্ন রকমের এই সমস্যাগুলির কারণে।
এখন আমরা রব ভাইয়ের কাছে যাব।
জি।
হাবিব ভাই, তার কাছেও একটা ছোট প্রশ্ন আছে যে ভূমি নিয়ে তো অনেক বিরোধ হয়, এটা তো আমি মনে হয় গ্রাম্য সালিশের ক্ষেত্রে একটি অন্যতম, মানে 6 ইঞ্চি জায়গার জন্য অনেক বিরোধ তৈরি হয়, এই বিষয়গুলো আপনারা কিভাবে নিষ্পত্তি করেন?
দেখেন, একখান কাপড় কাচার দাম হলো যাইয়া মাত্র 200 টাকা। দেখা গেছে ভাই ভাই বা এক পার্শ্ববর্তী তাদের নিয়ে দেখা গেছে এই কষাটা নিয়ে বিরোধে একটা লোক মার্ডার হইয়াও সেখানে যায়।
ভাই বোন বা প্রতিবেশী। জি জি জি,
যখন যায়, এটা যখন আমরা ওইটা নিরসন করতে যাই, কিন্তু যখন আমরা ওইটা নিরসন করতে যাব তখন অন্য একটা পক্ষ এসে ওখানে দায়ের প্রান্তে একজনের পক্ষ নিয়ে নেয়, যে মেম্বারের অপপক্ষ একটা নীতি হবে, সেখানে নিয়ে ওইখানে একটা বিশাল একটা গণ্ডগোল তারা সৃষ্টি করে। ওই গণ্ডগোলের কারণে আমরা মেম্বার ওইটা ফয়সালা করা অসম্ভব হয়ে দাঁড়ায়। তখন আর এক পক্ষরে বলে, তোমার এইটা যখন করছে তুমি মেম্বারের দ্বারা কাজ নাই, তুমি আইনের কাছে চলে যাও। কিন্তু তারা যাইয়ে সেখানে হয়রানির শিকার হয়, তার কাছ থেকে ওই আইনের কাছেও টাকা তার খরচা যায় এবং ওই যে লোক যে প্রবলনে ফেলাইছে সেও তাদের কাছ থেকে কিছু গোপন তথ্য আদায় নেয়, আদায় করে নেয়, আদায় করে নিয়ে কিন্তু ওই লোকটাকে ভোগান্তির সৃষ্টি তারাই করিয়ে দেয়। যখন টাকা যাইতে যাইতে ন্যায্য হয়ে যায় তখন আমাদের কাছে আসে যে আমাদের কাছে আমাদেরকে মিলাই দেন।
হুম।
তখন যখন আমরা মিলাইতে যাই তখন কিন্তু ওই পক্ষ আবার তাদের বিরুদ্ধ হয়ে যায়। কিন্তু দেখা গেছে ওই লোকটা একদম এলাকা থেকে নিশ্চিন্ত হয়ে যায় এবং টাকা পয়সা অর্থনীতিভাবে। তবে এইভাবে এই প্রকৃতিরই জমি জমা নিয়েও ওই একই কায়দায় সৃষ্টি হয়, বাধা সৃষ্টি হয় সর্ব জায়গায় আর কি।
হাবিব ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলায় তো আমাদের দেশ তো কৃষি প্রধান দেশ, তো ব্রাহ্মণবাড়িয়া জেলায় কৃষি উৎপাদন বৃদ্ধি বা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের ক্ষেত্রে কি কি ব্যবস্থা গ্রহণ করে থাকেন আপনারা?
দেখুন, আমি যে ইউনিয়নে, আমার যে নাটাই উত্তর ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া সদর, সেটা হলো ব্রাহ্মণবাড়িয়া শহরের একেবারে নিকটবর্তী ইউনিয়ন। ওই ইউনিয়নে আমার এখানে আমার যে গ্রাম, আমার যে ওয়ার্ড, এই ওয়ার্ডে আমার যে কৃষক ভাইয়েরা আছেন তারা সবজির চারা উৎপাদন করে এবং প্রতি বছর এই সবজির চারা বিক্রি করে কোটি টাকার উপর সবজির চারা বিক্রি হয় আমার গ্রামে। আমি চাই যে বাংলাদেশকে যদি আপনি উন্নয়ন করতে চান, আমি মনে করি আগে গ্রামকে উন্নয়ন করতে হবে। আমরা যদি প্রত্যেকটা গ্রামকে উন্নয়ন করতে পারি তাহলে অবশ্যই বাংলাদেশ উন্নয়নের শিখরে চলে যাবে। আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আমাদের এখানে যে সবজি চারাগুলি হয়, এই চারাগুলি অনেক উন্নত মানের সব চারা হয়, যেরকম বেগুনের চারা হয়, মরিচের চারা, এবারে কফির, ফুলকপির চারা, হ্যাঁ, এই টাইপের নানা রকমের চারা উৎপাদন করে আমার কৃষকরা। এবং এই নার্সারি, মানে প্রত্যেকটা বাড়িতেই নার্সারি, এই যে চারার নার্সারি আছে। আমরা যদি এই চারাগুলিকে প্রত্যন্ত অঞ্চলে সঠিকভাবে যদি আমরা এগুলি পৌঁছে দিতে পারি এবং এই বাইসসের মাধ্যমে আমরা ইচ্ছা করলে যে এই যে সারা বাংলাদেশের যে বাইসস, আমাদের যে মেম্বার অ্যাসোসিয়েশন আছে, আমরা একে অপরের সাথে সমন্বয় করে যদি যে যে এলাকায় যার যার অঞ্চলে যে জিনিসটা হয় ভালো, সেটা যদি আমরা এক কমিউনিকেশন করে, আমরা যদি একে অপরের সাথে যোগাযোগের ভিত্তিতে যদি আমরা, যেরকম আমার এলাকা থেকে আমরা যদি তাদেরকে এই সবজির চারা রপ্তানি করতে পারি, আর সেই চারা থেকে যে উৎপাদন হবে, যেরকম আমি আপনাকে যদি দেখাতে পারতাম যে আমার একটা বেগুন গাছে যে পরিমাণ বেগুন ধরে, অন্যান্য এলাকা থেকে এরকম বেগুন আপনি পাবেন না।
জি, খুব সুন্দর কথা। জি,
তাইলে আমার কি করতে হবে যে এই জাতটাকে অন্য এলাকায় এটাকে প্রসার করতে হবে।
অন্য এলাকায় প্রসার করতে হবে।
যদি আমরা সেভাবে করতে পারি তাহলে অবশ্যই আমাদের মরিচের এই যে আজকে অনেক সময় দেখা যায় এক কেজি হঠাৎ করে মরিচের দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে।
হঠাৎ করে মরিচের দাম বৃদ্ধি হয়।
আমি ওই দিন আমি আসলে এটা আমার একটা অভিজ্ঞতা বলি, আমি যখন এলাকায় যাই আমাকে তখন কৃষকরা এই মরিচের চারা, এরপরে আপনার এই যে কি বলে বেগুনের চারা আমাকে দেয়। তো আমি এনে কি করি আমার ইয়ার মধ্যে লাগাই।
জি জি
ওই গত রমজানে আমি কি করছি, আমাকে দুইটা চারা দিছে মরিচের, দুইটা মরিচের, আমি কি ভাই বেশি না, দুইটা মরিচের চারা আমার এরা দিছে, উপহার হিসেবে দিছে। আমি ওই চারা দুইটা নিয়ে কি করছি, আমার আঙ্গিনাতে আমি এটা রোপণ করছি।
জি
রোপণ করার পরে এত পরিমাণ আপনার এই মরিচ ধরছে দুইটা গাছে, আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমি ওইভাবে পরিচর্যাও করি নাই, এরপরও এটার মধ্যে যে পরিমাণ মরিচ ধরছে, আমার দেখা গেছে 2-3 মাস আমার মরিচ আর কিনা লাগছে না, আমার এখান থেকে আমার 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 হয়ে গেছে।
জি, কত সুন্দর একটা বিষয় তুলে ধরলেন,
তাইলে এই জিনিসটা যদি আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি, তা অবশ্যই মরিচের যে একটা অভাব, ওই অভাবটা আর থাকবে না। তো আমরা ইউনিয়ন পর্যায়ে যারা আমরা যে এই কৃষিতে আমি চাই যে বাইসসটাকে আরো শক্তিশালী। আজকে আমাদের যে আমি ধন্যবাদ জানাই আমাদের মহাসচিব সাইফুল ইসলাম মোয়াজ্জেম ভাইকে, উনি যেভাবে এই বাইসসকে সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ করেছেন, আমি অভিভূত ওনার কাজে, আমি এপ্রিসিয়েট করে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে ওনার পরিশ্রম আমাদের, বিশেষ করে আমাদের মেম্বারদের হৃদয়ে উনি যতদিন আজকে উনি যে আজকে 25 দফা মানে 25
জায়গা করে
তুলে ধরেছেন।
দফা যে দাবি তা তুলে ধরেছেন, উনি এই 25 দফা যদি বাস্তবায়ন হয়, আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশ আমরা অন্তত এই 25 দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ 50 বছর আমরা এগিয়ে যেতে পারবো, এটা আমি বিশ্বাস করি।
জি জি জি, খুবই সুন্দর কথা।
আমি দেশবাসীকে জানাই যে মেম্বাররা, একটা মেম্বার কি না কি করতে না পারে, একটা মেম্বার অনেক কিছু করতে পারে, তার অনেক কাজ আছে। এবং সরকারের প্রত্যেকটা সেক্টরে যদি মেম্বারকে আজকে আমাদেরকে, আমরা কিন্তু অবহেলিত, আমরা ওইভাবে কাজটা করতে পারি না, আমাদেরকে ওইভাবে কাজটা করতে দিচ্ছে না, দেয় না। যেগুলো আমি আপনাকে, আপনি বলছিলেন যে আইন শৃঙ্খলা ভাই প্রশ্নটা করছিলেন, যদিও এটা আমি আপনাকে বলতে চাই যে একটা সরকারি জায়গা, একটা রাস্তা দখল করে নিয়ে যাচ্ছে, রাস্তাটা দখল করে কি করতেছে, সে তার ঘরের সীমানা একটু বাড়াচ্ছে, আর এই সামান্য বাড়ানোটা যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে সাধারণ জনগণে বা আমরা যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করি।
জি জি, একটু বাড়াচ্ছে, ভোগান্তি তৈরি করছে। জি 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 জি
যেরকম আমার এলাকায় একটা রাস্তা, আমি আজকে আপনার এই চ্যানেল মাধ্যমে আমি বলতে চাই যে আমার এক ব্যক্তি আমার এই গ্রামের আমার পাশের বাড়ির আমার এই ব্যক্তি, সে একটা রাস্তার একটা কোনা, আপনার এই যে একটা টান, একটা রাস্তার যে টান আছে না, এই টানের একটা মানে অংশ সে দখল করে নিয়েছে।
হুম হুম হুম। জি জি, আমি বুঝতে পেরেছি, হ্যাঁ। হুম।
নেওয়ার পরে পুরা রাস্তাটাই বন্ধ হয়ে আছে। আমি 4 বছর যাবত আজকে এই রাস্তাটা, এই অংশটা ইয়া করার জন্য, রিমুভ করার জন্য 4 বছর যাবত প্রশাসনে এমন কোনো জায়গা নাই যে আমি না গেছি, না যাচ্ছি।
ও,
এখনো পর্যন্ত আমি দৌড়াচ্ছি, অথচ সেই অংশটুকু বের করে আনার মতো আমার পক্ষে সম্ভব হয় নাই।
এখনো বের করা সম্ভব হয়নি।
আপনি প্রশ্ন করতে পারেন যে কেন আমি ডিসি সাহেবের কাছে দরখাস্ত দিয়েছি, সেটা এই যে দরখাস্ত ঘুরে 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 বিভিন্ন ইয়া থেকে ঘুরে ঘুরতে ঘুরতে জি
হুম। হাবিব ভাই, সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নিবার, আমরা এই বিষয়টি নিয়ে আবার আলোচনা করব।
আমি একটু ইউনিয়ন পরিষদ ভিত্তিক একটা কথা বলবো আমি।
জি।
রব ভাই, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, বিরতির সময় হয়েছে।
জি,
প্রিয় দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার, ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ প্রান্তিক উন্নয়ন বাইসসে আমাদের নিয়মিত আয়োজনে। রব ভাই, আপনার কাছে একটি প্রশ্ন করছিলাম। হাবিব ভাই তো বলছিল রাস্তাঘাট নিয়ে এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, আপনার এলাকায় কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
আমার এলাকায় দেখেন, আমার এলাকায় খালি সমস্যা না, সারা বাংলাদেশ ব্যাপী এটা আছে। আমরা মেম্বার হয়েছি, চেয়ারম্যানের একটা কক্ষ আছে আমাদের ইউনিয়ন পরিষদ, এবং আমরা যারা ওয়ার্ড ভিত্তি আছে, এমন এমন ওয়ার্ড আছে সেখানে 50,000 ভোটারও আছে একজন মেম্বারের, হয়তো আমাদের গ্রামে একটু কম, কিন্তু দেখা গেছে আমরা সেখানে একটা বসার কিন্তু জায়গা অন্তত কোনো মেম্বারদের নেই, হ্যাঁ কোথাও কিন্তু নেই।
হুম। জি জি। ওয়ার্ড কার্যালয়ের একটা ব্যবস্থা করা গেলে ভালো হতো।
এবং আমরা যখন সালিসি ব্যবস্থা এখানে বসি, বসার পরে দেখা যায় যে পাঁচজন লোক একাত্রিত হয়, এক বাড়িতে বসি, সে বাড়িতে বসবে না তারা, তারা বসবে তাদের বাড়িতে বসলে আর এক গ্রুপ আসবে না, সেখানে মধ্যশ্রেণী এখানে বসতে হয়, সেখানে বসলে সেখানে 2 টাকা খরচা যদিও আমরা চালাইলেও তাদের অনিয়ম সৃষ্টি হয় ওখানে, যে এই আপদ এখানে আসছে কেন, এই আপদটা এখানে আসছে কেন।
জি। হুম। জি।
কিন্তু আমরা যাই হলো এটা নিরসন করতে, সেখানে কিন্তু আমরা আপদের কক্ষই দাঁড়াই, সেখানে আপদের নাম আমরা ওখানে কিন্তু হই, শিকার হই। কিন্তু সেই জিনিসটা হলো সারা বাংলাদেশ ব্যাপী আছে, আমাদের মেম্বারদের কিন্তু কোথাও কোনো একটা চেয়ার নেই। এবং আমাদের ইউনিয়ন পরিষদে যাইয়া আমরা বসিয়া ওইটাই করি। এরপরে আরও একটু কথা আছে যেটা না বললেই নাই, আমাদের এই জন্ম নিবন্ধন, আমাদের কিছু কিছু যেটা আছে চেয়ারম্যানের স্বাক্ষরিত হিসাবে তারা ইউনিয়ন পরিষদে যায়। আমাদের যদি ওয়ার্ডে ওয়ার্ডে এটা হইতো তাহলে আমরা যদি দিতে পারতাম, তাই পাবলিকের যে এলাকার একটা জনগণের যে একটা ভোগান্তি আছে, এই ভোগান্তি থেকে তারা দূর হয়ে যেত এবং খুব স্বস্তি পাইতো।
জি, কমে যেত।
এবং সেইটা কিন্তু আমরা পারতেছি না। এবং সেইটা যদি এই সরকার আছে এবং এরপর বিগত সরকারও যদি আসে, তাদের সবার কাছেই আমাদের একটা দাবি, সেইভাবে যেন একটা আমাদের এই কথাগুলো পূরণ করে এবং এই জনগণের আশা এটা যেন পূরণ হয়, এইটাই তাদের কাছে আমাদের দাবি। এবং আমাদের আরও কিছু কথা আছে, আমাদের যে রাস্তাগুলি আছে আজকে 3 বছর পর্যন্ত একটা রাস্তা আমাদের ফেলেই রাখছে, সেই রাস্তাটা এখন পর্যন্ত হইতেছে না। অনেক টাকার একটা অ্যামাউন্ট, যে রাস্তাটা হলো হাজিবাড়ি থেকে ভুট্টোকো বাড়ি পর্যন্ত কিছু অর্ধেক হয়েছে, আরও অর্ধেক আমার এখনো পড়ে রয়েছে এবং জনগণের দুর্ভোগের শেষ নাই। ওটা চালাইয়া কিছু কাজ করছে। আমাদের আগে ছিল পেজ ঢালাই, পেজ ঢালাই করিয়া এখন আবার আমাদের ইয়া করতেছে, কিন্তু করিয়া আমাদের ওই অবস্থায় ফেলেই রাখছে। এখন পর্যন্ত এই রাস্তাটি আমার হচ্ছে না। এবং আগে যে কন্ট্রাক্টর ছিল, কন্ট্রাক্টর নাকি আবার দিছি এখন বর্তমানে আমাদের উপজেলার আওতায়। উপজেলায় অনেকদিন বলা হয়েছে, উপজেলা আমার সেই রাস্তাটা এখন পর্যন্ত কোনো সুরাও আমি এখন পর্যন্ত পাই নাই। আমাদের ওখানে পাড়িগার আছে এলাকা, এবং ওই পাড়িটারি নিয়ে তারা বিভিন্ন জায়গায় তারা চালায়। এবং আমাদের প্রায় 200 থেকে 300 পাড়িগার আছে, ওরা ওই পাড়ি বুনাইয়েই তারা চলে, তাদের বাইরে আর কোনো উৎপাদন নাই।
জি
উৎপাদনই হলো একমাত্র তাদের ওই পাড়ি এবং পেশা। এই পেশা অনুসারে তারা চলতেছে। মহিলারা ওই পাড়িগুলা বনে, একটা পাড়ি 2000, 1000, 800, 700 এরকমেরও বিক্রি হয় একাল কম দামে।
জি জি জি,
যাদের উন্নত মানের ওই পাড়িগুলো বিক্রি করতে পারে, ওরা যদি ওটা বিক্রি করতে পারে তাহলে আমাদের ওই এলাকাটা তারা একটু খুব স্বস্তি পায় এবং অর্থনীতিভাবে হ্যাঁ সমৃদ্ধ।
অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে,
এবং আমাদের ওই এলাকাটায় আরও আছে, যেটা হলো আমাদের অঞ্চলের প্রত্যক্ষ অঞ্চল নিচু এলাকা, ওই জায়গায় অনেক অনেক নিচু রাস্তা আছে, যে রাস্তাগুলোয় মাটি বরট এবং বিভিন্ন রাস্তা কাঁচা মাটি, এবং যখন বর্ষার দিন আসে তখন বিভিন্ন পায়ে কাদা দিয়ে দুর্ভোগ, এগুলা পোয়ে আমাদের বের হইতে হয়।
খুব দুর্ভোগ পোহাতে হয়।
এইভাবে আমাদের জনগণ এলাকায় আমাদের ভোট দিয়ে বানাইছে। নিম্নতম আমরা যেই জায়গাটায় আছি তাদের দিকে তাকাইতে পারি না, আমাদের ক্ষুদ্রতম যেটুকু আমরা পাই ওইটা দিয়ে তাদের যেটুকু আমরা পারি তাদের হয়তো মন জয় করি। কিন্তু যদি আমাদের হাতে মোটামুটি পরিষদ কেন্দ্রিক ভিত্তি আমাদের মেম্বারদের হাতে যদি একটা সরকার সেই অবস্থানটা তৈরি করে দিত, তাহলে আমরা জনগণের জন্য একটা কিছু করতে পারতাম। কিন্তু জনগণের জন্য সেটা করতে না পারায় জনগণ যে কয় আমাদের একটা মেম্বার হয়েছে সে কি করছে কি করে, কিন্তু আমাদের হাতে যে সে অবস্থানটা নাই সেটা তো তারা বোঝে না। আমাদের দেখেন ক্ষুদ্রতম সাধারণ আমরা 3600 টাকা আমরা হয়তো সরকারের তরফ থেকে আমাদের ভাতা অনুসারে দেয়, সেই টাকাটা আমাদের যদি একদিন ওখানে আমরা একটা অনুষ্ঠান মাসের ভিতরে দেখা গেছে একদিনের ভিতরে 12 থেকে 13টাও দাওয়াত পড়ে এলাকা, আমাদেরকে এই দাওয়াতটা দেয় এলাকায় যে মেম্বার সাহেব তারে, হ্যাঁ যে বড় সেখানে যদি না যায় তো কয় যে ও আসে না টাকার জন্য, আর যে ছোট তারে বলে সে ঘৃণা করে আমার এখানে আসে নাই, কিন্তু আমাদের সর্ব জায়গায় কিন্তু প্রত্যেকটা মেম্বারের সর্ব জায়গায় অ্যাটেন্ড করতে হয়।
জি, অনেক আশা নিয়ে দাওয়াত দেয়, স্বাভাবিক ব্যাপার। সেভাবে আমি গরিব বলে সে আসলো না। জি জি।
আমরা অ্যাটেন্ড না করলে কিন্তু আমরা বিভিন্ন কথার সম্মুখীন হইতে হয়। এবং আমাদের এই 3600 টাকা ভাতা দেখেন কোথাও কোথাও বাংলাদেশের কোনো নিম্নশ্রেণী কোনো লোকের কিন্তু নেই।
না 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 না, এটা
আমাদের কিন্তু সেই অবস্থানটা আমরা এখনো সারা বাংলাদেশের মেম্বার আছি, কিন্তু সেই অবস্থানটা কোনো সরকার, যেটা আগে শুনছি বিগত দিনে সরকার আমাদের এই পর্যন্ত নিয়ে আসছে, এবং যারা সামনে সরকার আছে তারা যদি আমাদের এইটার দিকে একটু তাকায়, আমরা মেম্বার কিন্তু যখন আমরা নির্বাচিত হই বা হব তখন কিন্তু কোনো দল দেখা যায় না আমাদের ভিতরে, কিন্তু তখন কোনো দল থাকে না। সর্বলোকের কাছে কিন্তু আমাদের এই ভোটের জন্য যেতে হয় এবং তারা কিন্তু আমাদের বাড়ি বাড়ি যাইয়ে তাদের বলতে হয় এবং সবাই কিন্তু সময়ার হিসাবে আমাদের দিকে তাকায় এবং তাকাই একজন মেম্বার বানায়।
জি,
কিন্তু তারা পরীক্ষিত হিসাবে জেনে রে বানাইতে পারলে আমরা একটু এলাকায় ভালো উন্নয়ন হবে, ভালো থাকবো তারে নিয়ে বা বিভিন্ন কিছু।
আমাদের এলাকার উন্নয়ন হবে।
এই দেখেন এখন সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এই জন্য বিভিন্ন চুরি ডাকাতি বিভিন্ন সারা বাংলাদেশে কিন্তু সেটা চলমান আছে।
জি জি,
সেটা কিন্তু আমরা নিরসন করতে এখন পারি না। কিভাবে? আইন কানুনই এখন একটু ব্যাহত আছে, সেইটা যেন সরকার সচ্ছলতা করে, সরকারের কাছে এইটাই দাবি। সারা বাংলাদেশের মানুষ, আমার ওয়ার্ডের মানুষ যারা আছে, আমাদের ইউনিয়ন, আমাদের থানা, জেলা এবং যারাই আছে সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা।
বসবাস। আমারও প্রত্যাশা রইল যে আপনাদের সম্মানীটা সময় উপযোগী হারে বৃদ্ধি পাক, সরকারের কাছে সেটাই প্রার্থনা রইল।
আমার।
আর হাবিব ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া তো একসময় যাত্রাপালার জন্য অনেক বিখ্যাত ছিল, তো বর্তমান সময়ে এটা বিলুপ্তির পথে। তো আপনার এলাকায় আপনি সাংস্কৃতিক বা খেলাধুলা বিকাশে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে একটা সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে সংস্কৃতি, আমরা বাঙালি জাতি হিসাবে আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে। আমরা সকল রকমের মানে সকলের মতবাদ এবং সকলের যে সমন্বয়ে কিন্তু আমরা বাঙালি। আসলে এখানে আমরা আমাদের যে আপনি তো আগে প্রশ্ন করলেন যে আমাদের যে যাত্রাপালার যে বিষয়টা, আমাদের ব্রাহ্মণবাড়িয়া এক সময় যাত্রাপালা বিভিন্ন অপেরা ছিল।
জি জি।
আমি ছোটবেলায় আমার মনে আছে যে আমি যখন আমার বয়স 10-11, ওই সময় বিভিন্ন অঞ্চলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন অঞ্চলে এই যাত্রাপালার অনুষ্ঠান হইতো। তো এটা হঠাৎ করে আপনার এই যাত্রাপালার বিরুদ্ধে একটা শ্রেণী তারা এই সংস্কৃতিটাকে, এটা নাকি নর্তকী নাচানো এরকমভাবে এরকম কিছু এই টাইপের, আমি যতটুকু আমার মনে আছে যে এই টাইপের কিছু মানে কি বলে মানে চিন্তাধারা করে আপনারা এটা করতে দেওয়া যাবে না, এটা ইসলামিক উগ্রবাদীরা যারা, তারা এটার পিছনে লেগে গেল।
চিন্তাধারার কারণে। জি জি।
তো এরপরে দেখা গেছে যে আমার যতটুকু মনে পড়ে যে 1900
এখন কি হয় আপনাদের, এখন কি যাত্রাপালার সেই সংস্কৃতিটা প্রচলিত আছে?
না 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 এখন আর সেটা হয় না। ওই বাধার মুখ থেকে তারা এই যাত্রাপালাটা এখন আর হতে প্রায় বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে খেলাধুলা বা নারীর যে খেলাধুলার ব্যাপারটা আছে,
আর খেলাধুলার যে ব্যাপারটা আমরা চেষ্টা করি এখন, এই যে
তাদেরকে উৎসাহিত করার জন্য।
আমি যে গ্রামে, ওই গ্রামে দেখা গেছে যে আমি সরকারের কাছেও আমি একটা অনুরোধ করব, একটা দাবি রাখবো যে আমাদের যে ছেলেরা আজকে আমার কাছে তারা অনেক আশা করে যে আমি হয়তো তাদেরকে একটা মাঠ করে দিতে পারবো বা একটা মাঠের ব্যবস্থা করে দেওয়া, তারা কিন্তু আমার এই যে মেম্বারদের কাছে কিন্তু আশাটা করে, কিন্তু তারা যেভাবে আমাদের কাছে আশা করে আমরা কিন্তু সে আশা প্রতিফলন দিতে পারি না, কারণ আমাদের ক্ষমতা হলো অত্যধিক সীমিত।
জি জি।
দেখা গেছে যে আমার এলাকাতে ইয়ে নাই, খেলা দেওয়ার মতো আমার সেই ক্ষমতা এবং তৌফিক মানে ক্ষমতা সেই বাজেট আমার কাছে থাকে না।
তাদেরকে মাঠ বা খেলাধুলায় মানে সে বাজেট বা প্রকল্প গ্রহণ করুক, সেটা আশা করি।
দেখে আরেক
তো হাবিব ভাই, রব ভাই, সময় খুবই সীমিত, এই অল্প সময়ের মধ্যে আসলেই একটা জেলার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে শেষ করা সম্ভব না।
যে
তবে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা সবাই। তো সেই প্রত্যাশা নিয়েই মানে শেষ করতে হচ্ছে আজকের এই আয়োজন।
অল্প একটু হালকা আমি অল্প একটু
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই, আপনি বলেন কিছু বলার থাকলে।
কথা বলি। আমাদের অঞ্চলভিত্তিক আমাদের যদি ওই কিছুক্ষণ আগে বলছি যে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক যদি আমাদের ওই সুযোগটা দেওয়া হয়, সরকারকেও বলবো, তাহলে আমাদের প্রত্যেকটা নাগরিকের আমাদের সুযোগ তাদের আমরাও দিতে পারি। এবং তারা তাকাই থাকে এক একটা লোক, মহিলা পুরুষ, অনেক সময় দেখা গেছে তারা ঢাকা চাকরি করে, তারা যাইয়া এক একটা জন্ম নিবন্ধন বিভিন্ন কিছুতে তারা ঘোরে এবং ঘুরিয়ে তারা অনেক শিকার হয়, প্রতারকের শিকার হয়। শিকার হয় কিভাবে? নলছিটি পর্যন্ত যাওয়া যায়। বর্তমানে চেয়ারম্যান এই 5 তারিখের পরে যাওয়ার পরে প্রশাসকের কাছ থেকে তারা স্বাক্ষরিত আনতে আমাদের থানায় যাইতে হয়। দেখা গেছে এক একটা লোকের 2000, 1000, 1500 টাকাও খরচা হয়। যারা ঢাকা থেকে যায় তাদের 2000-এরও বেশি খরচা হয়, যে যাইয়া ওই তারা ঘুরতে যায়, এখানে স্বাক্ষর আনতে হয়।
তো রব ভাই, এই সমস্যার সমাধান অবশ্যই হবে প্রত্যাশা করছি। তো আপনাদের দুজনকে এই আয়োজনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়া পাশাপাশি আমার বিহার গ্রামের পক্ষ থেকে আমি চ্যানেল এসকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। আপনাকে ধন্যবাদ।
আমিও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে যে সুযোগ করে দিয়েছে তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, গল্পে গল্পে শেষ হয়ে গেল আজকের এই আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত Channel S এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।